আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস সেভেনের ইংরেজি বইয়ের ছাপ্পান্ন পৃষ্ঠার activity A B C D এই চারটা কোয়েশ্চেনের উত্তর নিয়ে আলোচনা করব, লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ। এখানে দেখো আমরা প্রতিটা লাইনের নিচে ইংরেজিটার উচ্চারণ দিয়ে দিয়েছি, প্লাস ওইটার বাংলা অনুবাদও কিন্তু দিয়ে দিয়েছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। আমাদের আগের ভিডিওটিতে মনি কমেন্ট করেছে, thanks sir, welcome মনি। তাহলে চলো এর উত্তরটা আগে দেখে নেই। এর মধ্যে বলছে read about Zishan's daily routine, অর্থাৎ জিসানের ডেইলি রুটিন বা দৈনন্দিন যেই রুটিনগুলো আছে সেগুলো একটু দেখো। চলো আমরা এটার অনুবাদ এবং উচ্চারণ সহ দেখে নেই। তার প্রথম কাজটা হলো six thirty A M wake up, অর্থাৎ ছয়টা ত্রিশে ঘুম থেকে ওঠা। সেভেন এ এম ব্রেকফাস্ট, সকাল সাতটায় নাস্তা করা। Eight thirty A M to three P M school, সাড়ে আটটা থেকে তিনটা পর্যন্ত বিদ্যালয়ে থাকা। Four P M to five P M snack and free time, বিকাল চারটা থেকে পাঁচটা পর্যন্ত হালকা খাবার এবং অবসর সময়। Five P M to six P M study with maths or science teacher, পাঁচটা থেকে ছয়টা পর্যন্ত গণিত বা বিজ্ঞান শিক্ষকের সাথে পড়া। তারপর six fifteen P M to seven fifteen P M study with English or social science teacher, ছয়টা পনেরো থেকে সাতটা পনেরো পর্যন্ত ইংরেজি বা সামাজিক বিজ্ঞান শিক্ষকের কাছে পড়া। Seven thirty P M to eight thirty P M homework, সাড়ে সাতটা থেকে সাড়ে আটটা বিকালে বাড়ির কাজ করে। এরপর হলো আটটা ত্রিশ পি এম সাপার, রাত আটটায় খাবার খায়। Nine P M to ten P M T V, অর্থাৎ নয়টা থেকে দশটা পর্যন্ত টিভি দেখে। Ten thirty P M go to bed, দশটা ত্রিশে রাতে ঘুমাতে যায়। On Fridays Zisan does not go to school, শুক্রবারে জিসান বিদ্যালয়ে যায় না। But he studies for one hour with his teacher of religious studies, কিন্তু সে তার ধর্ম শিক্ষকের সাথে এক ঘন্টা পড়াশোনা করে। He also studies his school subjects by himself, সে তার বিদ্যালয়ের বিষয়গুলো নিজে নিজেও পড়ে। Often he goes to visit his relatives with his parents, প্রায়ই সে তার আত্মীয় স্বজনের বাড়ি যায় তার বাবা মায়ের সাথে। এরপর বিয়ের মধ্যে এখানে কাজ দেওয়া আছে। বিয়ের মধ্যে বলছে discuss in groups or pairs and answer this questions, অর্থাৎ দলবদ্ধভাবে অথবা জোড়ায় আলোচনা করো এবং এই প্রশ্নগুলোর উত্তর দাও। প্রথম কোয়েশ্চেনটা হলো how much time does Zisan spend on his studies? Hints too much, too little or the right amount of time. Zisan তার পড়াশোনায় কত সময় ব্যয় করে, এবং এখানে আমাদেরকে ইঙ্গিত দেওয়া হয়েছে খুব বেশি নাকি খুব কম নাকি সঠিক পরিমাণ সময়। এর আনসার আমরা লিখব Jisan spends the right amount of time on his studies. Jisan তার পড়াশোনায় সঠিক পরিমাণ সময় ব্যয় করে। দুই নম্বর, Why do you think he spends too much or too little or the right amount of time on his studies? তুমি কেন মনে করো সে তার পড়াশোনায় খুব বেশি বা খুব কম অথবা সঠিক পরিমাণ সময় ব্যয় করে? এর answer, I think he spends the right amount of time on his studies as he maintains his daily routine in a systematic way. আমি মনে করি সে তার পড়াশোনায় সঠিক পরিমাণ সময় ব্যয় করে কারণ সে তার দৈনন্দিন রুটিন একটি নিয়মতান্ত্রিক উপায়ে মেনে চলে। তিন নম্বর question, Why do you think Jisan studies on Fridays? তুমি কেন মনে করো জিসান শুক্রবারে পড়াশোনা করে? Answer, I think Jisan does not play with his friends, so he studies on Fridays. আমি মনে করি জিসান তার বন্ধুদের সাথে খেলে না, তাই সে শুক্রবারে পড়াশোনা করে। এরপর সি এর কোয়েশ্চেনটা হলো, Look at Jisan's daily routine again and give your opinion about this statement, all work and no play will make Jisan a dull boy. অর্থাৎ জিসানের প্রতিদিনের রুটিনটি আবার দেখো এবং এই উক্তিটি সম্পর্কে তোমার মতামত দাও, শুধু কাজ আর খেলাধুলা না করলে জিসান একজন নিস্তেজ ছেলেতে পরিণত হবে। এর আনসার আমরা লিখব, I think Jisan spends his maximum time in studying only. আমি মনে করি জিসান তার বেশিরভাগ সময় শুধু পড়াশোনাতেই ব্যয় করে। He hardly spends any time for recreation and he does not play with his friends at all. সে বিনোদনের জন্য খুব কম সময় ব্যয় করে এবং সে তার বন্ধুদের সাথে একেবারেই খেলে না। Thus, very soon everything will be monotonous for him and he will lose interest in everything. এভাবে খুব শীঘ্রই সবকিছু তার জন্য একঘেয়ে হয়ে যাবে এবং সে সবকিছুর প্রতি আগ্রহ হারিয়ে ফেলবে। Therefore, he should change his daily routine and spend some time in games and sports. অতএব তার উচিত তার প্রতিদিনের রুটিন পরিবর্তন করা এবং কিছু সময় খেলাধুলা ও শরীরচর্চায় ব্যয় করা। Otherwise, all work and no play will make Jisan a dull boy. অন্যথায় শুধু কাজ আর খেলাধুলা না করলে জিসান একজন নিস্তেজ ছেলেতে পরিণত হবে। এরপর ডি এর কাজটা হলো, Make your own daily routine, show in it your free time and the activities you do in that time. অর্থাৎ তোমার নিজের একটি দৈনন্দিন রুটিন তৈরি করো, এতে তোমার অবসর সময় এবং সেই সময়ে তুমি যে কাজগুলো করো তা দেখাও। এর আনসার আমরা লিখব, প্রথমে এরকম একটা টাইটেল দিয়ে নিব, মাই ডেইলি রুটিন, আমার দৈনন্দিন routine. Six thirty A M wake up, সকাল ছয়টা ত্রিশে আমি ঘুম থেকে উঠি। তারপর সেভেন এ এম ব্রেকফাস্ট, সাতটায় সকালের নাস্তা করি। Seven A M to three P M school, সাতটা থেকে তিনটা পর্যন্ত বিদ্যালয়ে থাকি। এরপর তিনটা থেকে চারটা টেক রেস্ট। এরপর হলো চারটা থেকে ছয়টা প্লে, অর্থাৎ খেলাধুলা করি। তারপর ছয়টা থেকে সাতটা হোমওয়ার্ক, বাড়ির কাজ করি। সাতটা থেকে নয়টা রিড টেক্সট বুকস, অর্থাৎ নিজের বইগুলো পড়ি। এরপর নয়টা থেকে দশটা watch T V, supper, go to bed, T V দেখি, রাতের খাবার খাই এবং ঘুমাতে যাই। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা সাতান্ন পৃষ্ঠার activity A B C D এই চারটা কোয়েশ্চেনের উত্তর লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।